যে জেলার অনুকরণে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার উন্নয়ন ছড়িয়ে পড়বে সেই জেলার ডেমোগ্রাফিক চিত্র কি? দু হাজার দুই সালে ভোটার ছিল দশ লক্ষ চুয়ান্ন হাজার। আজকে ভোটার লিস্টের যে চেহারা তাতে প্রায় উনিশ লক্ষের কাছাকাছি এখানকার ভোটার পৌঁছে গেছে।
কত সালের হিসেব বলছেন এটা?
দু হাজার দুই থেকে আজকের যে অবস্থা, সারা রাজ্যে যদি জনসংখ্যার বৃদ্ধি দেখা যায় সেটা চার পার্সেন্ট। diamond harbour এবং জয়নগরে এই বৃদ্ধির হার হচ্ছে আট পার্সেন্ট।
আরেকবার ফিগারটা বলুন।
দু হাজার দুই সালে হিন্দু ভোটারের সংখ্যা ছিল সাত লক্ষ, দু হাজার পঁচিশ সালে হিন্দু ভোটারের সংখ্যা হচ্ছে এগারো লক্ষ। দু হাজার দুই সালে মুসলিম ভোটারের সংখ্যা ছিল তিন লক্ষ চল্লিশ হাজার, আজকে মুসলিম ভোটারের সংখ্যা হচ্ছে আট লক্ষ diamond harbour লোকসভা কেন্দ্রে।
ফিগারটা আরেকবার একটু বলুন।
সাত লক্ষ হিন্দু ভোটার ছিল দু হাজার দুই সালে, এগারো লক্ষ দাঁড়িয়েছে, সাত লক্ষ থেকে বেড়ে এগারো লক্ষ। স্বাভাবিকভাবেই জনসংখ্যার বৃদ্ধি হয়েছে, নতুন ভোটার যুক্ত হয়েছে। হিন্দু ভোট সংখ্যা পৌঁছেছে এগারো লক্ষে, মুসলিম ভোট সংখ্যা ছিল তিন লক্ষ চল্লিশ হাজার দু হাজার দুই সালে, সেটা বেড়ে দাঁড়িয়েছে আজকে আট লক্ষে। অর্থাৎ মুসলিম, আমি হিন্দু মুসলিমের বিভাজনের রাজনীতি BJP বিশ্বাস করে না, BJP করে না, এবং এই শব্দবন্ধ ব্যবহার করতেও আমার রুচিতে বাধছে, কিন্তু পরিস্থিতির বাধ্যবাধকতায় এবং তৃণমূল কংগ্রেসের ভিন্ন বিভাজনের রাজনীতির জন্য এই কথা বলতে হচ্ছে। একশো আঠাশ পার্সেন্ট গ্রোথ হয়েছে মুসলিম ভোটারদের diamond harbour কেন্দ্রে। diamond harbour এবং জয়নগর এই দুটো কেন্দ্রকে পরিকল্পিতভাবে মুসলিম মেজরিটি বানিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। দু হাজার উনিশ সালে নির্বাচনে বিভিন্ন মসজিদ থেকে ঘোষণা করে দেওয়া হয় হিন্দুরা এলাকা ছেড়ে চলে যাও। কার্যত নির্বাচনের দুদিনের আগে আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা আপনারা যাদের এখানে সবাই বুম রাখা আছে, আপনারা দেখিয়েছিলেন এক্সোডাস হচ্ছে, মানুষ ঘর ছেড়ে এলাকা ছেড়ে চলে যাচ্ছে ভিন্ন আশ্রয়ে শুধুমাত্র নির্বাচনের কারণে। আজকে সেই পরিস্থিতি তৈরি করেছে আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। যে জেলার অনুকরণে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার উন্নয়ন ছড়িয়ে পড়বে সেই জেলার ডেমোগ্রাফিক চিত্র কি? দু হাজার দুই সালে ভোটার ছিল দশ লক্ষ চুয়ান্ন হাজার, আজকে ভোটার লিস্টের যে চেহারা, তাতে প্রায় উনিশ লক্ষের কাছাকাছি এখানকার ভোটার পৌঁছে গেছে।
কত সালের হিসেব বলছেন এটা
দু হাজার দুই থেকে আজকের যে অবস্থা, সারা রাজ্যে যদি জনসংখ্যার বৃদ্ধি দেখা যায় সেটা চার পার্সেন্ট। diamond harbour এবং জয়নগরে এই বৃদ্ধির হার হচ্ছে আট পার্সেন্ট।
আরেকবার ফিগারটা বলুন।
দু হাজার দুই সালে হিন্দু ভোটারের সংখ্যা ছিল সাত লক্ষ, দু হাজার পঁচিশ সালে হিন্দু ভোটারের সংখ্যা হচ্ছে এগারো লক্ষ। দু হাজার দুই সালে মুসলিম ভোটারের সংখ্যা ছিল তিন লক্ষ চল্লিশ হাজার, আজকে মুসলিম ভোটারের সংখ্যা হচ্ছে আট লক্ষ diamond harbour লোকসভা কেন্দ্রে।
এটা আরেকবার একটু বলবেন ফিগারটা।
ফিগারটা আরেকবার একটু বলুন।
সাত লক্ষ হিন্দু ভোটার ছিল দু হাজার দুই সালে, এগারো লক্ষ দাঁড়িয়েছে, সাত লক্ষ থেকে বেড়ে এগারো লক্ষ। স্বাভাবিকভাবেই জনসংখ্যার বৃদ্ধি হয়েছে, নতুন ভোটার যুক্ত হয়েছে। হিন্দু ভোট সংখ্যা পৌঁছেছে এগারো লক্ষে, মুসলিম ভোট সংখ্যা ছিল তিন লক্ষ চল্লিশ হাজার দু হাজার দুই সালে, সেটা বেড়ে দাঁড়িয়েছে আজকে আট লক্ষে। অর্থাৎ মুসলিম, আমি হিন্দু মুসলিমের বিভাজনের রাজনীতি BJP বিশ্বাস করে না, BJP করে না, এবং এই শব্দবন্ধ ব্যবহার করতেও আমার রুচিতে বাধছে, কিন্তু পরিস্থিতির বাধ্যবাধকতায় এবং তৃণমূল কংগ্রেসের ভিন্ন বিভাজনের রাজনীতির জন্য এই কথা বলতে হচ্ছে। একশো আঠাশ পার্সেন্ট গ্রোথ হয়েছে মুসলিম ভোটারদের diamond harbour কেন্দ্রে। diamond harbour এবং জয়নগর এই দুটো কেন্দ্রকে পরিকল্পিতভাবে মুসলিম মেজরিটি বানিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। দু হাজার উনিশ সালে নির্বাচনে বিভিন্ন মসজিদ থেকে ঘোষণা করে দেওয়া হয় হিন্দুরা এলাকা ছেড়ে চলে যাও। কার্যত নির্বাচনের দুদিনের আগে আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা আপনারা যাদের এখানে সবের বুম রাখা আছে, আপনারা দেখিয়েছিলেন এক্সোডাস হচ্ছে, মানুষ ঘর ছেড়ে এলাকা ছেড়ে চলে যাচ্ছে ভিন্ন আশ্রয়ে শুধুমাত্র নির্বাচনের কারণে। আজকে সেই পরিস্থিতি তৈরি করেছে আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। যে জেলার অনুকরণে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার উন্নয়ন ছড়িয়ে পড়বে সেই জেলার ডেমোগ্রাফিক চিত্র কি? দু হাজার দুই সালে ভোটার ছিল দশ লক্ষ চুয়ান্ন হাজার, আজকে ভোটার লিস্টের যে চেহারা তাতে প্রায় উনিশ লক্ষের কাছাকাছি এখানকার ভোটার পৌঁছে গেছে।
কত সালের হিসেব বলছেন স্যার আরেকবার।
দু হাজার দুই থেকে আজকের যে অবস্থা, সারা রাজ্যে যদি জনসংখ্যার বৃদ্ধি দেখা যায় সেটা চার পার্সেন্ট। diamond harbour এবং জয়নগরে এই বৃদ্ধির হার হচ্ছে আট পার্সেন্ট।
আরেকবার ফিগারটা বলুন।
দু হাজার দুই সালে হিন্দু ভোটারের সংখ্যা ছিল সাত লক্ষ, দু হাজার পঁচিশ সালে হিন্দু ভোটারের সংখ্যা হচ্ছে এগারো লক্ষ। দু হাজার দুই সালে মুসলিম ভোটারের সংখ্যা ছিল তিন লক্ষ চল্লিশ হাজার, আজকে মুসলিম ভোটারের সংখ্যা হচ্ছে আট লক্ষ diamond harbour লোকসভা কেন্দ্রে।
এটা আরেকবার একটু বলবেন ফিগারটা।
ফিগারটা আরেকবার একটু বলবেন।
সাত লক্ষ হিন্দু ভোটার ছিল দু হাজার দুই সালে, এগারো লক্ষ দাঁড়িয়েছে, সাত লক্ষ থেকে বেড়ে এগারো লক্ষ। স্বাভাবিকভাবেই জনসংখ্যার বৃদ্ধি হয়েছে, নতুন ভোটার যুক্ত হয়েছে। হিন্দু ভোট সংখ্যা পৌঁছেছে এগারো লক্ষে, মুসলিম ভোট সংখ্যা ছিল তিন লক্ষ চল্লিশ হাজার দু হাজার দুই সালে, সেটা বেড়ে দাঁড়িয়েছে আজকে আট লক্ষে। অর্থাৎ মুসলিম, আমি হিন্দু মুসলিমের বিভাজনের রাজনীতি BJP বিশ্বাস করে না, BJP করে না, এবং এই শব্দবন্ধ ব্যবহার করতেও আমার রুচিতে বাধছে, কিন্তু পরিস্থিতির বাধ্যবাধকতায় এবং তৃণমূল কংগ্রেসের ভিন্ন বিভাজনের রাজনীতির জন্য এই কথা বলতে হচ্ছে। একশো আঠাশ পার্সেন্ট গ্রোথ হয়েছে মুসলিম ভোটারদের diamond harbour কেন্দ্রে। diamond harbour এবং জয়নগর এই দুটো কেন্দ্রকে পরিকল্পিতভাবে মুসলিম মেজরিটি বানিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। দু হাজার উনিশ সালে নির্বাচনে বিভিন্ন মসজিদ থেকে ঘোষণা করে দেওয়া হয় হিন্দুরা এলাকা ছেড়ে চলে যাও। কার্যত নির্বাচনের দুদিনের আগে আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা আপনারা যাদের এখানে সবের বুম রাখা আছে, আপনারা দেখিয়েছিলেন এক্সোডাস হচ্ছে, মানুষ ঘর ছেড়ে এলাকা ছেড়ে চলে যাচ্ছে ভিন্ন আশ্রয়ে শুধুমাত্র নির্বাচনের কারণে। আজকে সেই পরিস্থিতি তৈরি করেছে আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে।